গোবিন্দের বাঁশি শুনে গাভীর বাছুরি দুগ্ধপান বন্ধ করে চোখের জল আর মুখের লালায় গোবিন্দের অঙ্গটা লেহন করছে আর বলছে, হে গোবিন্দ, জন্ম দিয়েছ ভালো, সঙ্গ সুখ ভালো, কিন্তু দিলে দিলে বাক শক্তি দিলে না। আমরা হা গোবিন্দ বলতে হাম্বা বলে নাকি,
হাম্বা বলে নাকি,
তোমার চরণে আমাদের এই মিনতি,
এই মিনতি।
গোবিন্দ হে, তুমি যেখানে যেখানে স্পর্শ হলে আমরা কেবল কৃষ্ণ কৃষ্ণ বলিতে পারি,
কৃষ্ণ কৃষ্ণ বলিতে পারি।
কেবল কৃষ্ণ কৃষ্ণ বলতে পারি।
আমাদের আর কোন প্রভু বাস ও না,
কেবল কৃষ্ণ কৃষ্ণ বলতে পারি।
আমাদের আর কোনো বাসনা নাই।
বলিও হে আমার প্রাণ গোবিন্দ,
আমাদের আর কোনো বাসনা নাই।
শুধু কৃষ্ণ কৃষ্ণ বলিতে পারি,
আর কোনো বাসনা নাই।
কৃষ্ণ কৃষ্ণ বলতে পারি।
আমাদের আর কোনো বাসনা,
যেন কৃষ্ণ কৃষ্ণ বলিতে পারি। হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ বলতে পারি।
হে আমার প্রাণ গোবিন্দ, কৃষ্ণ কৃষ্ণ বলতে পারি।
পশু বা ধেনুগণ বাকশক্তি চাইছে, বাকশক্তি পেলে কৃষ্ণ নাম বলবে, আর আমরা বাকশক্তি পেয়ে ভুলেও কৃষ্ণ নাম বলি না। আমি পশুর অধম, আমার হইতে পশুই ধন্য। যা হৃদয় মন্দিরে কৃষ্ণ প্রেম আছে, কৃষ্ণ ভক্তি আছে। ভগবান বলল, বেশ, আগত জন্মে বাক্য পাবে, কিন্তু মৃত্যুকালে যদি আমাকে স্মরণ করে মরতে পারে, মৃত্যুকালে যে যাহা স্মরণ করিয়া মরে, পরজন্মে সে তাহাই ফিরে পায়। বিষয় ভাবতে ভাবতে প্রাণ গেলে বিষয় পায়, পুত্র ভাবতে ভাবতে প্রাণ গেলে পুত্র পায়। মৃত্যুকালে যদি কেউ গোবিন্দের চরণ দুখানি ভাবতে ভাবতে কারো প্রাণ চলে যায়, পরের জন্মে সে আমার গোবিন্দের কৃপা লাভ করিতে পারে। হরি বল।
হরি বল, হরি বল।
তাই প্রাণ গোবিন্দ চিন্তা করলো ব্রজগোপীদের পার করতে হলে একটা নৌকা সৃজন করতে হবে। তাই গোবিন্দ নিজে নিজেই একটা নৌকা সৃজন করল। কেমন ভাবে? নৌকাটা কাঠের নয় মা, দামি দামি রত্ন দিয়ে আমার গোবিন্দ নৌকা সৃজন করছে। কেমন ভাবে? সৃজিলতা রণিখানি প্রবালম কোতায়ানি,
আর সিজিলতা রণিখানে পবন কোথায় আনে,
অবশিলতা রণিখানে প্রবল কথায়ানে।
মাঝে মাঝে হীরার গাথনে গো, মাঝে মাঝে হীরার গাথনে।
মাঝে মাঝে হীরার গাথনি গো, মাঝে মাঝে হীরার গাথনে
সে কি পুচ্ছ গুঞ্জা ছড়া রজত কাঞ্চনে মোরা,
শিখে পোছা গঞ্জা ছাড়া রজত কাঞ্চনে মোরা,
আহা সে কি পুচ্ছ গুঞ্জা ছড়া কিবা, সে কি পুচ্ছ গুঞ্জা ছড়া রজত কাঞ্চনে মোরা, কেরোয়ালা রজত কিঙ্কিনি গো, কেরোয়ালো রজত কিঙ্কিনি।
কেরল
হরি বল হরি বল হরি বল।
রাজত কিনি গো, কেরল রাজত কিনি
কিঙ্কিনি বাজিছে,
কেনে বাজিছে,
কিঙ্কিনি বাজিছে,
কেনে বাজিছে,
কিকিনি কিকিনি বলে কিঙ্কিনি বাজিছে।
কেনে কে কেনে বলে কেনে বাজিছে,
আমি কিকিনি কিকিনি বলে কিঙ্কিনি বাজিছে।
কেনে কে কেনে
আমি স্বামী কিনি নারায় কিনি। হরি বল হরি বল হরি বল।
বলে কেনে কেনে বাজিছে
কে
রজত কেনে।
জয় নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ। প্রাণ গোবিন্দ নৌকা সৃজন করছে। রাধে রাধে। একটা কথা না বললেই নয়, আমি বলি, কারণ কথাটা আজকে বলতেই হচ্ছে, কারণ এই ছেলে আমার সাথে আজকে প্রথম এসেছে। এই ছেলের মা আপনারা সবাই চেনেন, কীর্তনিয়া শ্রীমতী কাননবালা বিশ্বাস। এর মায়ের কাছেই আমার শিক্ষা, আমি kirtan শিখেছি, আর এর মায়ের হাত ধরেই আমার এই kirtan জগতে আসা। তারই ছেলে আজকে খুব সুন্দর বাজাচ্ছে, আগামীতে আরো বড় হবে, আপনারা আশীর্বাদ করবেন, খুব ভালো বাজায়। যাই হোক, অসাধারণ, তুলনা হয় না। এখনো শিখছে বাজনা, কলকাতায় শিখতে যায়, খুব সুন্দর বাজাচ্ছে। আর এদের বাড়ির সবাই গান বাজনার এই লোক। আমি খুব ছোট থেকে এর মায়ের কাছেই থাকতাম। যাই হোক, এর মায়ের আশীর্বাদে আজকে আমি এই জগতে আসতে পেরেছি। আর তারই ছেলে আমার সাথে বাজাচ্ছে। বড় ভগবানের কাছে আমি ভাগ্যবান নিজেকে মনে করছি, কারণ এর মায়ের জন্য আমি এই kirtan জগতে আসতে পেরেছি। আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন এইভাবে আপনাদের চরণতলে আসতে পারি, আর এই ছেলে যেন আরো অনেক বড় হতে পারে। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাই প্রাণ গোবিন্দ আমার নৌকা সৃজন করছে। তপন তনয়নি রে তরণী লইয়া ফেরে, উলুধ্বনি
তরণী লইয়া ফিরে তনয়ানি রে, তরণী লইয়া ফিরে,
বিদগদনা গরু রাজ ও কি রাজ গো,
বীরগদনা কর রাজ বিরাজ গো,
গোবিন্দ দাস ভনে কি আনন্দ হলো মনে,
গোবিন্দ দাস ভনে কি আনন্দ হইল মনে,
রুনু ঝুনু নূপুর।
জন জন।